আপনি কি একজন সনাতনী ধর্মাবলম্বী পাত্র বা পাত্রী? তাহলে MarriageChime আপনার জন্য নিয়ে এসেছে একটি বিশেষ উপহার। কারণ আমরা MarriageChime বিশ্বাস করি বিবাহ শুধুমাত্র দুটি মানুষের মিল নয়, এটি একটি আত্মার বন্ধন এবং একটি ধর্মীয় সংযোগ, যার মধ্যে আধ্যাত্মিকও কিছু ভাব থাকে এবং সৃষ্টি হয় দুটি নতুন জীবনের এক সংসার জীবনের সূচনা। হিন্দু ধর্মে বিবাহকে বলা হয় সপ্তপদী বন্ধন, যেখানে সাত পদক্ষেপে একে অপরের প্রতি জীবনভর অঙ্গীকারবদ্ধ হয় ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের পথে জীবনকে এগিয়ে নেওয়ার। MarriageChime সেই ধর্মীয় মূল্যবোধ ও অনুশাসনকে বজায় রেখে বা অক্ষুণ্ণ রেখে হিন্দু পাত্রপাত্রীদের জন্য নিয়ে এসেছে একটি বিশেষ সুবিধা। কারণ আমরা এখানে প্রতিটি প্রোফাইল যাচাই করি ভেরিফিকেশনের মাধ্যমে, কারণ আমাদের রয়েছে ভেরিফিকেশন সিস্টেম। এবং MarriageChime বিশ্বাস করে বিয়ে শুধুমাত্র একটি সামাজিক অনুষ্ঠান নয়, বরং দুটি আত্মার এবং দুটি পরিবারের বন্ধন। আমরা আপনার ধর্মীয় অনুশাসন, আচার অনুষ্ঠান ও রীতিনীতিকে প্রাধান্য দিয়ে আপনাদের জন্য উপযুক্ত জীবন খুঁজে দেওয়ার সর্বোচ্চ প্রচেষ্টায় থাকি। এবং আমরা বিশ্বাস করি বিয়ে শুধুমাত্র একটি সামাজিক অনুষ্ঠান নয়, বরং ধর্মীয় অনুশাসন লাভের একটি সোপান। ধর্মেন চারতে প্রাণীগ্রহ নম, অর্থাৎ ধর্মের মাধ্যমে এই হাত ধরার প্রতিজ্ঞাই বিবাহের মূল। MarriageChime আপনার সেই প্রতিজ্ঞায় আপনার সঙ্গী হতে চায়। আমরা চাই বিশ্বাস, আস্থা ও মূল্যবোধের মাধ্যমে আপনার বৈবাহিক জীবনের সুন্দর সূচনা হোক। আপনি যদি আমাদের এই সার্ভিসটি নিয়ে আরো বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের গ্রুপের অ্যাডমিনদের সঙ্গে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন।